হ্যালো গাইস, মম আরাধ্যা ওয়ার্ল্ডে সকলকে স্বাগত। দিনটি ছিল রবিবার, বসন্ত পঞ্চমীর দিন। আশা করি ওই দিন থেকেই শুরু হয়ে গেছে, কেননা এবারে দুদিন পড়েছে সরস্বতী পুজো। মা আর মেয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটু কেনাকাটি করতে, পঞ্চানন্দতলা যাব বলে আমাদের এখানে। হ্যাঁ, যেহেতু মাম্মাকে হাতে খড়ি দেওয়াবো এই প্রথম বছর, মানে এই বছরই ও 5 বছর পূর্ণ হয়েছে, তাই সেই দিনই দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম পঞ্চানন্দতলা একটা দোকানে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে তো দেখি অনেকেই ঠাকুর নিয়ে যাচ্ছেন। এই যে দেখছেন যাদের সঙ্গে কথা বলছি, আমাদের পাশের বাড়িতেই বলেছিলাম, মানে ঠাকুরের মূর্তি তৈরি হয় আর কি, প্রতিমা তৈরি হয়, তাই সেখান থেকেই আর কি আমি প্রতিমা অনেকেই নিয়ে যাচ্ছিলো, সেগুলোর ভিডিও আর কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই যে দেখো আর একটা প্রতিমা যাচ্ছে, যেগুলো সোমবার দিন পুজো হওয়ার কথা, সেগুলো রবিবার দিনকেই অনেকে এসে নিয়ে যাচ্ছে। অনেক অনেক জায়গায় হয়তো রবিবারও পুজো হয়ে গেছে, আবার অনেক অনেক জায়গায় সোমবারও পুজো হচ্ছে, যেহেতু দুদিন ধরেই পড়েছে। যাই হোক, এবছর সমস্ত কিছু পুজোই মানে দুদিন করে পড়ছে, কখন দুদিন অষ্টমী, দুদিন নবমী এরকমও গেছে, একই দিনে নবমী দশমীও গেছে। তাই পুজোও মানে সরস্বতী পুজোও এবারে ঠিক করে নিয়েছে যে আমিও দুদিন ধরেই হব, তাই সরস্বতী পুজোও দুদিন ধরে হয়েছে। যাই হোক, পরের দিন সকালে বাবুকে রেডি করিয়েছি, মাম্মাও রেডি, মোটামুটি আমিও রেডি হব। এই যে দেখো ড্রেসটা পরেছে, ও দেখাচ্ছে, ও সরস্বতী ঠাকুরকে একটা হাম্পি খাচ্ছে। এই ড্রেসটা প্রিয়া বানিয়ে দিয়েছে, মানে আমি বলেছিলাম এরকম টাইপের একটা ড্রেস বানিয়ে দিতে, মাম্মা হাতে করে দেবে বলে, তাই ও একটা ড্রেস আর একটা সিলেট সেটাও ডিজাইন করে দিয়েছিল। এই দেখো আমার মেয়ে নিজে ভিডিও বানাচ্ছে, বলছে মা আমি নিজে নিজে ব্লগ বানাবো বলে ও ভিডিও বানিয়ে ও কি বলছে আমি জানি না। হ্যাঁ যাই হোক, ও ভিডিও বানাচ্ছিল একটু, ও ভিডিও বানিয়ে নিজেকে দেখাচ্ছিল, নিজে বলছিল যে আমি আজ হাতে খড়ি দেবো, এই করবো, আমাকে কেমন লাগছে না লাগছে, এই সব কথাগুলোই ও বলছিল এই ভিডিওটাতে। দেখো বলছে আর হাসছে। যাই হোক, তোমাদের কার কার বাচ্চাদের হাতে খড়ি এবছর দিলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। মাম্মার এটা মানে 5 বছর পূর্ণ হওয়ার পর প্রথম হাতে খড়ি দেয়া। দেখো নিজেই কাঁধে করে ব্যাগ স্লেট সব নিয়ে নিয়েছে, নিয়ে আর কি রেডি যাবে। এবার ও যার কাছে পড়তো, পিসি বলি আমরা যাকে, তাকে দেখাতে গিয়েছিল। এই যে দেখো সবাই মিলে ওর সিলেটটা দেখছে, ওর সিলেটটাও ডিজাইন করে বানানো হয়েছিল। যেহেতু প্রিয়া ড্রেসটা বানিয়ে দিয়েছে, ওই সিলেটটা নিজে থেকে বানিয়ে দিয়েছে, ওটা আমি কিছু বলিনি ওকে, কিন্তু নিজে থেকে ওটা বানিয়ে দিয়েছে আর খুব সুন্দর বানিয়েছে, যেটা সবারই পছন্দ হয়েছে। অনেকেই হয়তো বলছিলে বা ভাববে তোমরা ওর ড্রেসটা হলুদ বানালে ভালো হতো, যেহেতু সরস্বতী পুজো, কিন্তু না, আমি একটু অন্যরকম বানাতে চাইলাম, মানে রেড কালারই বানাতে চাইলাম। যাই হোক, অনেক অপেক্ষার পর ব্রাহ্মণ মশাই মানে পুরোহিত মশাই চলে এসেছেন। অনেকেই আছে হাতে খড়ি দেবে, সেই কারণে ওয়েট করছে যে কখন হাতে খড়ি হবে। এই যে দেখো ছোটো ছোটো বাচ্চারা অনেকেই শাড়ি পরেছে, অনেকেই তাড়াহুড়ো করার কারণে সকালবেলা শাড়ি পরে উঠতে পারেনি। যেহেতু বসন্ত পঞ্চমী সোমবার দিন সকাল 10টার মধ্যে ছেড়ে যাবে, এরকমই কিছু একটা কথা ছিল। সেই জন্য যতজন পেরেছে শাড়ি পরেছে, যারা পারেনি শাড়ি পরা হয়ে ওঠেনি। আর এই যে দেখো ধুনোর হাওয়াটা আমিই দিচ্ছি। এই যে দেখছো এদের এই তিন মহান পণ্ডিত, এরা তিনজনই দেবেন হাতে খড়ি। প্রথমে একজন আছে, তার হাতে খড়ি পর্ব চলছে অলরেডি। এই যে দেখো আমার মাম্মা বসে আছে, ওর সিলেটটা আশা করি অনেকেই বুঝতে পারছো। দেখো এই যে এরকমভাবে যেগুলো কাস্টমাইজ সিলেট হয় এখন, সেই সব সিলেটগুলোই আর কি বানানো হয়েছিল। ও তো খুব খুশি যে কখন আমি হাতে খড়ি দেবো, মানে এরকমই অ আটা লিখছে, ও দেখে ভাবছে এ তো আমি লিখতে পারি। আর একজন খাতা পেন নিয়ে এসেছিলো, কিন্তু সেটা তাকে পরে আর কি খাতা পেন নিয়ে দিতে দেওয়া হয়নি, সেও পরে স্লেট নিয়ে এসেই দিয়েছে। দেখো আমার মেয়ে নিজে থেকেই আগেই লিখে নেবে, আমি বলছি আগে লিখুনি, ঠাকুরমশাই লিখে দিলে তবেই তুমি লিখবে। কিন্তু জানো ছোটো বাচ্চা, ছোটো বাচ্চারা কথা শুনতে চায় না, তাও অনেক জোর জবরদস্তি ধরে রেখেছি। এমনকি অ আটা যখন লেখানো হবে ওকে, ওর শুধু বিরক্ত বোধটা তোমরা দেখবে, মানে বিরক্ত বলতে ও লিখতে বিরক্ত নয়, ও ভাবছে যে আমি তো অ আ ক খটা জানি, কেন আমাকে হাতে ধরে লেখানো হচ্ছে, সেটাও বুঝতে পারছে না যে এটাই হাতে করে দেওয়ার নিয়ম। ও না বুঝেই আর কি ভাবছে আমাকে কেন একাকে ছেড়ে দিচ্ছে না, আমি একা একা করব। ওর মুখের হাব ভাব দেখলেই তোমরা একটু পরে বুঝতে পারবে যে ও কেন এটা করতে দিচ্ছিল না। এই যে দেখো পাশের বাড়িরই আর একটা বাচ্চা, সে দিচ্ছিল ফার্স্ট হাতে খড়িটা। তার হাতে খড়ি দিয়ে দেয়া হয়ে যাওয়ার পরে তারপরে ছিল মাম্মার পালা আর কি, মাম্মা দেবে। এই যে দেখো এটা হচ্ছে আমাদের এখানে একটা কোচিং সেন্টার আছে, মানে বরুণ কাকুর কোচিং সেন্টার, বিদ্যার্থী ভবন কোচিং সেন্টারটার নাম। ওই সেন্টারেই আর কি পুজোটা হচ্ছিল, মানে ওখানেই পুজোটা হয়, মানে আমার বাড়ির সঙ্গেই একদম বাড়ির পেছনেই। তাই ওখানেই আমরা সকাল সকাল চলে গেছিলাম, মাম্মার হাতে করে দেবো, পুষ্পাঞ্জলি দেবো, সেই জন্যই। মানে পুরোহিত মশাই ওর সিলেটটা ভালো করে দেখছেন, মানে ওনারও খুব ভালো লেগেছে যে এরকম এতদিন উনি এতজনের হাতে করে দিয়েছেন, কিন্তু কখনো কারো সিলেট এরকমভাবে ডেকোরেশন করা উনিও দেখেননি। তাই ওনার খুব ভালো লেগেছে যে মানে খুব সুন্দর লাগছে যে এত সুন্দর সিলেট এইভাবে বানানো হয়, সেটা দেখে উনিও চমকে উঠেছেন। যাই হোক আমারও খুব ভালো লাগলো যে মাম্মার সিলেটটা অনেকেরই পছন্দ হয়েছে। আর সাথে পিয়াকে তো অনেক অনেক thank you যে ও এত সুন্দরভাবে একটা সিলেট বানিয়ে দেবে। মানে আমিও এটা মানে একদম চমকে যাওয়ার মতন অবস্থা। আমাকে যখন প্রথম ও সিলেট সমেত এই ড্রেসটা ফটো পাঠায়, আমি নিজেই দেখে অলরেডি চমকে গেছি যে আমি মনে মনে যেটা চাইছিলাম সেটাই আমার সঙ্গে হলো। মানে আমি ফোনে রীতিমতন অনেক দিন ধরেই দেখছি এরকম টাইপের সিলেট সবাই হাতে করে দেওয়ার জন্য নিজেদের বাচ্চাদের জন্য বানাচ্ছে বা বানিয়ে নিচ্ছে। আমি মনে মনে ভাবছিলাম, সেই মনের ভাবনাটাই হয়তো সত্যি হয়ে গেল। যাই হোক ঈশ্বর আমার কথা শুনেছেন, তাই সত্যিই হয়েছেন। মানে মা সরস্বতীও চেয়েছিলেন যে ও এই টাইপের সিলেটেই আর কি হাতে খড়িটা দিক।
এই যে তোমরা শুধু মাম্মার রিয়াকশানটা দেখো, মানে ওকে লিখতে বলছে, ও খালি ভাবছে যে কেন আমার মানে জানা জিনিসগুলো আমাকে বারবার ওরা লিখতে বলছে, এটাও ভেবে পাচ্ছিল না। হাতে খড়ির যেহেতু একটা নিয়ম ছিল যে তিনবার করেই সমস্ত জিনিসগুলো বোলাতে হবে, সেটাতে ও আরও বেশি বিরক্ত বোধ হচ্ছিল যে তিনবার করে বোলাতে হবে, মানে আমি তো অ আটা জানি, তাহলে আমি নিজেই মানে অ আ হ্রস্বই করার পর মানে যেগুলো থাকে ও আরও সেগুলো লেখার চেষ্টা করতে চাইছে, কিন্তু ওকে ঠাকুরমশাই বলছে না অত কিছু লিখলে হবে না, যেগুলো আমি লিখে দিয়েছি সেগুলোই তোমাকে লিখতে হবে, এইভাবেই হাতে খড়ি হয়। কিন্তু তোমরা দেখো ও আর লিখতে চাইছে না, দেখো উঠে পড়ছে যে আমি তো এগুলো লিখতে পারি, আমি কেন এগুলো লিখবো, ও বারবার এই কথাটাই বলছে। ছোটো বাচ্চা তো বোঝে না জানে না তাই বলছে আর কি। যাই হোক, এরমভাবে সেই দিনটা মাম্মার হাতে খড়ি দেয়া হলো। এই যে দেখো একবার এইদিকে হিলে পড়ছে, একবার ওই দিকে হিলে পড়ছে, মানে বারবার লিখতেও পারছে না, এমন যেন মনে হচ্ছে ওকে। ওই যে দেখো উঠে পড়ছে, ঠাকুরমশাই বলছে লেখো আরাধ্যা আবার লেখো। অনেক বলার পর তবে ও আবার লেখা শুরু করেছে। এই যে আরেকজনের দেখো হাতে খড়ি দেওয়া হয়ে গেছে, তাকে তো ধরে রাখা মানে দুষ্কর। তার মা ভাবছে যে সবার হাতে খড়িটা হোক তারপর একেবারে যাবে, কিন্তু তার ছেলে অটোমেটিক্যালি আগে ভাগেই বাইরে দৌড়াদৌড়ি করছে, যেন তার মাও তাকে ডাকাডাকি করছে যে চলে এসো চলে এসো। এই যে দেখো মাম্মা হাতে করে দিচ্ছে, ওই যে দেখো উঠে পড়ছে, মানে ও ভাবছে যে উফ কখন আমার হাতটা ছাড়বে। মানে আমি বলছি নিজে আমি বুঝতে পারছি যখন, তাই আমি ঠাকুরমশাইকে বলছিলাম আচ্ছা ওকে নিজে নিজে লেখা যাবে না? বলে যে না নিজে লেখা যাবে না, আমি হাতে ধরে ওকে তিনবার লিখিয়ে দেবো। যাই হোক, কাদের ওখানে মানে আরও যাদের যেখানে হাতে খড়ি হয় তাদেরও সেখানে কীরকম সেম নিয়মেই হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। আশা করি তোমাদের সবার অনেকের ভালো লাগবে ভিডিওটা। এই যে ফাইনালি মাম্মার হাতে খড়ি দেওয়া হলো। তারপর এই শিলেরটাতে জল ছিটা মেরে ওকেই মুছতে দেবে তিনবার ওর মাথায়, মানে বোলাতে বলবে ওকে। দেখো মানে এরমভাবেই নাকি এই প্রথাটা চলে। যাই হোক, আমি হাতে করে দিয়েছি অনেক ছোটো বয়সে, যেটা আমার তো নিজের মনে নেই। তারপর থেকে আমি সেইভাবে কাউকে কোনোদিনও হাতে করে দিতে দেখিও নি। যাই হোক, মাম্মাকে দেখলাম আবার অনেক দিন পর, মানে পুরোপুরিভাবে দেখলাম যে আমার মেয়ে তো একদম নিজে থেকে মুছেই মাথায় হাত ঘষে নিচ্ছে। তারপরে এই যে দেখো দিদিরা ওর বন্ধুরা সবাই মিলে একটা ফটো তোলা হলো। এই যে মা প্রতিমা, দেখো প্রতিমাটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর খুব মজা হলো সেদিন, আনন্দের সঙ্গে সবাই মিলে পুজো দেয়া হলো, অঞ্জলি দেয়া, এই ব্যাপারগুলোই একটা অন্যরকম ব্যাপার বলো, যে সকাল সকাল উঠে স্নান সেরে তাড়াহুড়ো করে এসে মানে পুজো দেয়া। যাই হোক, সরস্বতী পুজোর দিন আশা করি সবার মনে অনেক অনেক আনন্দ থাকে।
হাতে খড়ি দেওয়া কমপ্লিট। তারপর বাড়ির পাশে তো আরও অনেকগুলো পুজো ছিল, সেখানেও মাম্মা গিয়েছিল। দেখো এটা হচ্ছে আমাদের এখানকার ক্লাবের পুজো, এই প্রতিমাটাও খুব সুন্দর হয়েছিল। তারপর ক্লাবের ঠাকুরটা দেখার পর তারপর মাম্মাকে নিয়ে চলে গেলাম সোজা মাম্মাদের স্কুলে। দেখো ও তো একদম ছুটে ছুটে যাচ্ছে, ও ভাবছে ওদের স্কুল মনে হয় বন্ধ করে দেবে। তারপর যাই হোক গিয়ে দেখি সমস্তটাই হয়ে গেছে, হোমের জোগাড় চলছে। এই যে দেখো স্কুলের সমস্ত বাচ্চারা আছে, এটা স্কুলের প্রতিমা, ওটা স্কুলের ম্যাডাম যিনি সমস্ত কিছু রেডি করছেন। এই যে মাম্মা যেহেতু ঠাকুরটা দেখা হয়ে গেছে, এবার বলছে আমি বাড়ি চলে যাব। আমি বলি একটু দাঁড়াও তারপর সব যাব। এই দেখো স্কুলের ছোটো ছোটো বাচ্চারা অনেকেই পাঞ্জাবি পরেছে, শাড়ি পরেছে, সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর এই যে মাম্মাকে নিয়ে দেখো মানে চলে এলাম বাড়ি। তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখতে যাব বলে। গিয়েছিলাম আমরা খোড়প আশ্রমে পুজো দেখতে, কিন্তু সেদিন ওখানকার দরজা বন্ধ ছিল, মানে বন্ধ থাকার কারণে আমরা রিটার্ন চলে এসেছি। আর এগুলো দেখো মাম্মা স্কুলের বন্ধু বান্ধব আর কি। এই যে আমরা গিয়েছিলাম, যাক একটু ঘুরে নিলাম, ঘুরে আড্ডা মেরে একটু খাওয়া দাওয়া করলাম বাইরে, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরে চলে এসেছিলাম। এই যে মোমো আশা করি সবার খুব ফেভারিট, যেহেতু আমার মাম্মা খায়নি আমরা খেয়েছিলাম। তারপর মাম্মাকে নিয়ে গিয়েছিলাম চলচ্চিত্র রেস্টুরেন্টে, সেখানে মাম্মার পছন্দের কিছু খাবার মানে মাম্মাকে খাইয়েছি। খাইয়ে দাইয়ে এই যে দেখো আমরা মোমো কিনেছি এই দাদাটার থেকে, মানে এটা বেতাইয়ের টার্নিং মোড়টার কাছে। তারপর কিনে বাড়ি চলে এসেছি। তারপর সন্ধেবেলা ছিল আমাদের পাড়া যে ক্লাবের ঠাকুরটা তোমাদের দেখালাম একটু আগে, সেখানে ভোগ প্রসাদ খাওয়ানোর সময় ছিল। এই যে বন্ধুদের জন্য দাঁড়িয়ে আছি, তারপর ছোটো ছোটো বাচ্চা কুকুরগুলো এসে দেখো কীরকম করছে। এই যে দেখো ওরা কীরকম করছে, দেখো ছোটো ছোটো বাচ্চা কুকুরগুলো ওদের কাছে চলে যাচ্ছে। এই কুকুরগুলোর ভিডিও আগেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। ওরা দেখো একদম ছোট থেকে আস্তে আস্তে কতটা বড় হয়ে উঠেছে। সবাই ওরা তাড়া করছে যে তোরা বাইরে যা, বাইরে যা। তারপর দেখো ওরা বেরোতেই ওদেরকে চেপে ধরেছে, ওরা মনে করছে ওদেরকে মনে হয় খাবার দেবে। যাই হোক ওদের জন্য খাবার আনা হয়েছিল, তবে পরে আগে আমরা খেয়ে এসেছিলাম। তারপর এই যে দেখো যে যাচ্ছি হেঁটে হেঁটে যেখানে, ওখানেই আর কি খিচুড়ির ভোগ খাওয়ানো হচ্ছে। পুরো পাড়াটা সবারই নিমন্ত্রণ ছিল। এই যে দিদিভাই যাচ্ছে, দিদিভাই বলছে টাইগার ফ্যামিলির সবাই আসছে। বলি হ্যাঁ সবাই আসছে একসঙ্গে। তারপর যাই হোক সবাই মিলে একসঙ্গে খিচুড়ি খেলাম, কিছু ফটো তুললাম, ফটো তুলে ওখানে দাঁড়িয়ে একটু গল্প করলাম, আড্ডা মারলাম, মেরে তারপর সবাই মিলে একসঙ্গে বাড়ি চলে এলাম। এই যে দেখো প্রতিমাটা সন্ধেবেলা কীরকম লাগল। ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে কুকুরগুলোর জন্য খাবার আনা হয়েছিল। দেখো খিচুড়ি ঠান্ডা করে দিচ্ছে ওদেরকে, তারপর ওরা খেলো। যাই হোক এইভাবেই সরস্বতী পুজোর দিনটা আমাদের কেটে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।